হ্যালো গাইস, আজকে আমরা ছোট পুকুরে মাছ ধরবো। এই হলো আমাদের ছোট পুকুর। এখানে অসংখ্য মাছ আছে। আমরা এখন পানি হিসবো, মাছ ধরবো পানি হিসে। এখানে অসংখ্য কই মাছ আছে। এই যে আমাদের মেশিন, পানি হালাইবো। এই যে দেখেন আমরা কিভাবে পানি হালাইতাছি।
মোটর দেখেন।
প্রায় আমাদের পুকুরের পানি শেষ দেওয়া শেষ। মাছগুলো দেখতে পাচ্ছেন। এই যে একটা, দাঁড়াউছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এই যে এই যে এই যে এই যে একটা মাছ, এই গেল রে। এই যে একটা মাছ, এই যে একটা আর আছে, এই যে একটা আরো আছে। মাছগুলো দেখুন কত বড় হয়েছে গাইস। এই কোথায় যাস? দাঁড়া বেটা।
সারাস না কেন গেল?
এই যে একটা পেজে ফলো করুন। এখান থেকে বিদায়।